আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ চৈতি ফ্যাশন থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো খুব সুন্দর ব্রাইডাল পেন্টি, যেটা কিনা ফেন্সি কাটিং থাকবে। ফ্রন্ট সাইডটা থাকবে নেটের, ব্যাক সাইডটা থাকবে প্লেন। এই যে দেখেন, অনেক সুন্দর নেটওয়ার্ক করা রয়েছে। কোমরের বেলটা থাকবে একেবারে চিকন। ব্যাকপার্টটা যদি দেখাই, আর এত পরিমাণে সফট, যারা এটা ইউজ করেন তারা তো জানেন, আর যারা করেনি তাদের বলবো নিয়ে দেখেন। প্রচুর পরিমাণে আরাম, স্টিচ করে টেনে দেখান, প্রচুর পরিমাণে স্টিচ করে, যে কোনো হেলদি আপুরাও পরতে পারবেন। এটা প্রাইস থাকবে মাত্র 250 টাকা। প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিব, যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমি যে অ্যাড্রেস কার্ডটি দেখাবো ওই অ্যাড্রেসে চলে আসবেন বা ঘরে বসে অর্ডার করতে পারবেন। ফ্রি সাইজ পেন্টিটা পেয়ে যাবেন মাত্র 250 টাকা করে। অনেকগুলি কালার রয়েছে, দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা কালার সুন্দর, ফ্রি সাইজ থাকবে, রেগুলার ওয়্যার করতে পারবেন মাত্র 250 টাকা করে। সো আপনাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলা 176 নং শপ। অর্ডারের জন্য এই নাম্বারগুলি যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।